আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi's recipe. আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি খুব মজাদার জলপাইয়ের আচার, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আচার দেখতে যেমন সুন্দর, খেতেও মজা। এর জন্য লাগবে হলুদের গুঁড়া, সরিষার তেল, সাদা ভিনেগার বা হোয়াইট ভিনেগার, লাল মরিচের গুঁড়ো, লবণ, পাঁচফোড়ন মশলা এবং জলপাই। প্রথমে জলপাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে সিদ্ধ করে নিব। তিরিশ মিনিট সিদ্ধ করে নিতে হবে। এরপর পানি শুকিয়ে গেলে এই জলপাই ভালো করে ম্যাশ করে নিতে হবে। এইভাবে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর যত ভালো ম্যাশ হবে আচারটা দেখতে তত সুন্দর হবে, খেতেও মজা হবে। জলপাইয়ের আচারটি দেখতেও সুন্দর হয়, খেতেও মজা, আর চাইলে অনেক দিন রেখেও খাওয়া যায় এবং সাথে সাথেও এটা তৈরি করে খেয়ে ফেলা যায়। তো এর জন্য এখন প্রথমে একটি পাত্রে অল্প পরিমাণ সরিষার তেল, চেষ্টা করতে হবে তেলটা যেন খাঁটি হয়, খাঁটি সরিষার তেল দিয়ে নিতে হবে। খাঁটি সরিষার তেল যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে আস্তে আস্তে একটি একটি করে উপকরণ আমরা দিয়ে নেব। তেল গরম হওয়ার জন্য অল্প কিছু সময় আমরা অপেক্ষা করে নিব। যখনই তেল গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন মশলা, যেটা আগে থেকে বেটে নেওয়া হয়েছিল। এর সাথে লবণও নিয়ে নিতে হবে। ভালো করে এই পাঁচফোড়ন মশলা তেলের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হোয়াইট ভিনেগার। একটা জিনিস এখানে খেয়াল করতে হবে, আচারটা তৈরি করার সময় অবশ্যই আমরা পানি আর ব্যবহার করব না। জলপাই সিদ্ধ করা পর্যন্তই আমরা পানি ব্যবহার করব, এরপর আর পানিটা ব্যবহার করব না। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচের গুঁড়ো। হলুদটা চাইলে দেয়া যায়, আবার এটা চাইলে স্কিপও করে নেওয়া যায়। হলুদটা দিলে হয় কি, আচারের কালারটা সুন্দর হয়, যেটা অনেকটা কেনা যে আচারগুলো থাকে ওরা অবশ্য ফুড কালার ইউজ করে। তো আমরা এটা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করব, আগের দিনে মা চাচি বা নানি দাদিদের মতো।
ঠিক ওই রকম করেই আমরা চেষ্টা করব আর এই ভিডিওটি দেখে দেখে আচার তৈরি করতে। এটা দেখতে ঠিক আগের দিনে ওনাদের মতোই হয় এবং খেতেও খুবই মজাদার হয়। আর আশা করি একবার যে আচার খাবে সে বারবার খেতে চাইবে। আর জলপাইয়ের দিনে আচার তৈরি হবে না আমার মনে হয় না এমন কোনো পরিবার আছে যে বাসায় আচার তৈরি হয় না। বাঙালি খাবার খুবই পছন্দ করে, তাই খাবারের সাথে বিভিন্ন মজাদার যে খাবার বা এমনিতেও আচার পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। তো এখন অ্যাড করে নিলাম চিনি। চিনিটা হলো যার যার পছন্দ মতো। এইখানে আসলে কিছু কিছু রান্না আছে যেখানে আমি উপকরণটা বলে দেই না যে এই পরিমাণ, এটা হলো যার যার পছন্দ মতো। যেমন আমি যদি মিষ্টিটা একটু কম পছন্দ করি চিনির পরিমাণ কম হবে, আর যদি মিষ্টিটা বেশি পছন্দ করি সেক্ষেত্রে চিনির পরিমাণটা বেশি হবে। তো এখানে আমি হয়তো বলে দিলাম এক কাপ চিনি, তো সেক্ষেত্রে হয়তো সেই টেস্টটা আপনার ভালো না লাগতে পারে। এজন্য যার যার পছন্দ মতো নিয়ে নিলেই বেস্ট অপশন। আবার যে মশলাগুলো নিয়েছিলাম, যে মরিচ গুঁড়ো বা অন্য পাঁচফোড়ন মশলা, পাঁচফোড়ন মশলাটাও খুব বেশি দিলে তেতো ভাবটা হয়ে যাবে। আর মরিচটা হলো আমি কি পরিমাণ ঝাল চাচ্ছি, হালকা ঝাল না বেশি সেটার উপরে। এখানে আসলে পরিমাণটা এজন্যই আমি বলে দেই না যে এই পরিমাণ দিতে হবে। তো সাধারণত এটা দেখেও একটা আইডিয়া করা যায় যে এটার জন্য এই পরিমাণ নিলে হবে। তো এটা প্রথম অবস্থা অবশ্য সবার জন্য একটু কষ্টকর হয়ে যায়, কিন্তু পরবর্তীতে যখন তৈরি করতে থাকে তখন এটা হয়ে যায় যে আইডিয়াটা হয়ে যায় ভালো। তো হয়ে গেল টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে সবার। ছেলেদের মধ্যে যারা টক খেতে পছন্দ করে না তারাও এই আচারটি অনেক পছন্দ করে খাবে।